আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লারাসার টিভির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন এমন একজন ব্যক্তি যিনি বিশিষ্ট সাফাবাজ আনিসুর রহমান, যিনি এতেকাফে বসে মসজিদের মধ্যে মিথ্যা কথা বলে। তো আজকে আমরা ওনার সাথে একটু কথাবার্তা বলবো, ওনার সম্পর্কে আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো শায়েখ, আপনার থেকে আমাদের একটা জিনিস জানার জন্য, এতেকাফ, এতেকাফে বসে মানুষ কি কি করতে পারবে আর কি কি করতে পারবে না, যদি একটু আমাদেরকে একটু বলতেন, দর্শকদেরকে একটু বলতেন। তো আপনি চমৎকার একটি কথা বলেছেন যে কি এতেকাফ, এতেকাফে বসে কি কি করা যাবে এবং কি কি করা যাবে না, এটাই তো নাকি? জি, আসলে আমি যেটা হচ্ছে এতেকাফ আল্লাহর কাছে আল্লাহর প্রিয় পাত্র হওয়ার একটা অন্যতম একটা মাধ্যম হচ্ছে এতেকাফ। এই এতেকাফে বসে আমাদের অনেকেই করে কি ঘুমায়, যেটা আসলে ঠিক না। আবার অনেকেই করে কি মোবাইল টিপে, এটাও ঠিক না। আবার অনেকেই করে কি অন্যের সমালোচনা করে বসে বসে, এর বউ করছে, এর বই করছে, হায়রে যুবক, যুবক তুমি বুঝলা না এতেকাফ তুমি কেন বসলা, যুবক তুমি বুঝলা না তুমি এতেকাফে কেন বসলা। আজকে তুমি যদি বুঝতা যুবক কেন তুমি এতেকাফে বসলা, কখনো অন্যের সমালোচনা করতে না। এতেকাফে বসছে সে এতেকাফের মধ্যে নামাজ পড়বে, এতেকাফের মধ্যে সে জিকির আজকার করবে, এতেকাফে বসে সে আল্লাহর ইবাদত বন্দেগী করবে। দুনিয়াবি কোনো কাজ সোজা কথা এতেকাফে করতে পারবে না, দুনিয়াবি কোনো কাজই এতেকাফের মধ্যে করতে পারবে না। তো যাই হোক, আপনারা শুনলেন শায়েখ আমাদেরকে অসংখ্য চমৎকার বললো যে এতেকাফে বসে কি কি করা যাবে এবং কি কি করা যাবে না। কিন্তু আমরা দেখলাম রমজান মাসে আপনি বসে বসে মসজিদের মধ্যে এ মিথ্যা কথা বলতেছেন যে মোতালেব হোসেন ওহাবিকে নাকি ছাত্রদের পক্ষে পোস্ট করার কারণে নাকি ওনাকে নাকি সোনাকান্দা দরবার থেকে বের করে দিয়েছে, এরকম একটা মিথ্যা কথা আপনি বলছিলেন, এটা কেন বললেন?
আমি আমি এতেকাফে বসে অন্যের সমালোচনা করছি, মিথ্যা কথা বলছি আমি?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমি বলছি মোতালেব হোসেন ওহাবিকে ছাত্র জনতার পাশে থাকার জন্য তাকে সোনাকান্দা থেকে বের করে দেওয়া হয়েছে, বলেন নাই আপনি?
আপনি বলেন নাই এই কথা?
আমি প্রমাণ দিব, লারাসার টিভিতে এসে মিথ্যা কথা বলতে চাও, প্রমাণ দিব আমি।
না, আমি এমন কথা কখনোই বলি নাই, কখনোই আমি এমন কথা বলি নাই যে মোতালেব হোসেন মোতালেব হোসেন ভুইয়া এসে
দেখেন আপনি আমাদের টিভিতে দেখেন,
একজন মাওলানাকে সে একবার শুধু আপনার এই বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষে বলছে, এই জন্য এই মাওলানা মোতালেবকে এখান থেকে বের করে দেওয়া হলো কেন? তাকে প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হলো।
ধরা খেয়ে গেলাম নাকি? মিথ্যা কথা কেন বললেন আবার আপনি? আসলে যেটা যাই হোক, এখন কি করার, ধরা তো খেয়ে গিয়েছে। আসলে আমি সর্বপ্রথম লারাসারা টিভির কাছে মাপ চাইতেছি যে আমি আসলে মিথ্যা কথা বলছি এখানে এসেও। ওইখানে মূলত কি ঘটনা হয়েছে আমি আপনাকে বলি। মূলত আসলে লারাসারা টিভির প্রোগ্রামে আসতে চাই না এই কারণে যে তারা আসলে সত্যগুলো খুঁজে খুঁজে বের করে ফেলে, সত্যগুলো খুঁজে খুঁজে লারাসারা টিভি বের করে ফেলে। তো আমি মূলত হয়েছে ওইখানে আমার ওস্তাদ মোস্তাকুন নবী ছিল। আমার ওস্তাদ জানেন সাফাবাজ রাজ, সে চাফাবাজের উপরে পিএইচডি করা, মানে তারেক মনোয়ারের পরে আমার ওস্তাদ।
গোস্তাকুন নবীর নামটা আসবে। তো আমার ওস্তাদ গোস্তাকুন নবী বললো কি, সেও কিন্তু এতেকাফে আছে, মোতালেব এতেকাফে আছে, আরো অসংখ্য লোক এতেকাফে ছিল। তো ওনারা তো প্রতিদিনই দেখতেন যে কি ক্যামেরা নিয়ে, এর পরবর্তীতে মানুষজন নিয়ে বসে বসে অন্যের সমালোচনা করতেছে, খাজা বাবাকে নিয়ে, এর পরবর্তীতে বড় বড় আল্লাহ ওলিদেরকে নিয়ে সমালোচনা করতো। তো আমাকে বললো যে আনিসুর রহমান, তুমি তো আমার ছাত্র, মোতালেব এই লোকটা নতুন আমাদের ওহাবিতে যোগ দিছে, তার মার্কেট খারাপ বর্তমানে, তার বর্তমানে মার্কেট খারাপ, সে এখন সোনাকান্দা দরবার শরীফে আবার ঢুকতে চাইতেছে, সোনাকান্দা মাদ্রাসা সে আবার ঢুকতে চাইতেছে, তো এখন কি করবো, সোনাকান্দা আল্লাহ তাকে নিতেছে না। তো তুমি এখন ছাত্র জনতাকে যারা সমন্বয় আছে এদেরকে সেটাই দাও যে সোনাকান্দা দরবার শরীফ ছাত্রদের বিরুদ্ধে ছিল, তুমি এমন একটা বক্তব্য দাও। যদি আমি এতেকাফে ছিলাম, আমি অনেকবার বলছি যে ওস্তাদ আমাকে সবাই ভালোবাসে, সুন্নি বলেন কমি বলেন সবাই আমাকে ভালোবাসে, কারণ আমি হচ্ছে ইমোশন মারানি, আমি ইমোশন দিয়ে টিকটক টিকটকে ভিডিও বানাই, ইমোশন দিয়ে কথা বলি, ওইগুলো ছেলেদের ভালো লাগে। যদিও আসলে আমিও প্রেম করে বিয়ে করছি, এর পরবর্তীতেও কিন্তু আমি ছেলেদেরকে প্রেমের বিরুদ্ধে বলি, অনেক হাইরে যুবক হাইরে যুবক করে করে কথা বলি, তো মানুষ আসলে আমাকে খারাপ জানবে। তো এর পরবর্তী আমার ওস্তাদ বললো যে দেখো তোমাকে মানুষ বানাইছি আমি, আমার ওস্তাদ গোস্তাকুন নবী বলতেছে তোমাকে আমি মানুষ বানাইছি, এখন কি তুমি আমার কথা শুনবে না? এর পরবর্তীতে আমি আসলে বাধ্য হই ওই এতেকাফ অবস্থায় মিথ্যা কথা বলছি যে কি মোতালেব হোসেন ওহাবিকে ওই সোনাকান্দা কামিল মাদ্রাসা থেকে বের করে দেওয়া হয়েছে, এই জন্যই যে কি সে ছাত্রদের বিরুদ্ধে ছিল, ছাত্রদের বিরুদ্ধে একটা পোস্ট করছে, এই জন্য তাকে বের করে। যদিও এরকম কোনো কিছুই না, আসলে এটা সত্য। আপনি যেটা বলছেন যে কি এই সে সোনাকান্দা মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হতে চাইছিল, যদি তার যোগ্যতা নাই, তারপর যোগ্যতা না থাকা সত্ত্বেও সে ভাইস প্রিন্সিপাল হতে চাইছে, তো এর পরবর্তীতে তাকে আর ভাইস প্রিন্সিপাল বানা নাই, সে পরবর্তীতে লোভে পড়ে সে কিন্তু সোনাকান্দা দরবার শরীফ এর মাদ্রাসা সে ত্যাগ করছে। তো এখন আমরা আসলে এটা আমার ভুল হয়েছে, আমি আপনাকে বলছি, যাই হোক এটার জন্য আমি কান ধরে মাপ চাইতে আছি, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আনিসুর রহমান সবার কাছে মাপ চাইতেছি, দেশ বিদেশে যারা আমাকে ভালোবাসেন, আমি আনিসুর রহমান ইমোশন মারানিকে যারা ভালোবাসেন সবার কাছে আমি বলতেছি আপনারা আমাকে মাফ করে দিবেন। আমি আসলে মিথ্যা কথা বলছি, এতেকাফে বসে মসজিদে বসে, আসলে ওহাবিরা হচ্ছে এতটা খারাপ, এতটা নিকৃষ্ট, মসজিদে বসে তারা আরেকজনের আরেক বেটার বউ দর্শন করে, এই ওহাবিরা ছাত্রদেরকে বলাৎকার করে এই ওহাবিরা। আমার ওস্তাদ মোস্তাকুন নবী কিন্তু এরকম কাজ করছিল। তো যাই হোক ওস্তাদের ব্যাপারে এগুলো কথা বলা ঠিক না। তো এর ফলে মসজিদে বসে বসে তারা মিথ্যা কথা বলে। তো এখন আমি এটার জন্য ক্ষমা চাইতেছি, আপনি যেহেতু ধরেই ফেলছেন লালা সালা টিভি এমন একটা টিভি যে টেলিভিশনে আসে কেউ আসলে মিথ্যা কথা বলে বাঁচতে পারে না। আমি মাফ চাই আপনাদের কাছে, আপনারা আমাকে মাফ করে দিবেন। আমি এই পর্যন্ত আজকে আর আমি থাকবো না, যদি থাকি আমার আরো গোপন তথ্য বের হয়ে যাবে। ভালো থাকবেন সবাই আপনারা।
তো যাই হোক বন্ধুরা, আনিসুর রহমান সাহেব আমাদের কাছে ক্ষমা চাইছে, মাপ চাইছে উনি, যে উনি আসলে মিথ্যা কথা বলছে মসজিদে এতেকাফে বসি, এটা উনি বলা ঠিক হয় নাই। তো এটার জন্য উনি অনুতপ্ত। তো আপনারা সকলে ওনাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর এই ধরনের সাহাবাজদের থেকে সাবধান থাকবেন। ওনারা হইতেছে মানে কি বলবো আর বলার মতো কোনো ভাষা নাই। আপনি নিজেই শুনে ওনাদের মুখ থেকে ওনাদের চরিত্র কেমন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্ভব হলে ভিডিওটা সবার কাছে শেয়ার করিয়েন না, যাতে কেউ দেখতে না পারে। ওকে, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাফার টিভির সাথে থাকবেন, পেজে একটা ফলো দিয়ে দিবেন।